বর্তমানে নিম্নচাপ শক্তি হারে বিহারে, তবে মৌসুমী অক্ষরেখা বা বর্ষার প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুরে অক্ষরেখা, তবে মৌসুমী অক্ষরেখার অনুকূল পরিবেশ। রবিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। সোমবার থেকে সব জেলাতে ঝড় বৃষ্টির আশঙ্কা, তবে সোম থেকে বুধে আরও বাড়বে দুর্যোগ। বড় আপডেট আবহাওয়া দপ্তরের। কী যে বলছে আবহাওয়া অফিস, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। রবিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, তবে সোমবার থেকে সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। বুধ ও বৃহস্পতিবারে ভারী বৃষ্টির পরিমাণ ও ব্যাপকভাবে আরও বাড়বে বৃষ্টির পরিমাণ। এর পাশাপাশি উত্তরবঙ্গেও রবিবার থেকে উপরের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার বৃষ্টি বাড়বে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুর হাওয়া দপ্তরের সূত্রে খবর, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝোড়ো হাওয়া বিক্ষিপ্তভাবে বইবেও দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায়। আংশিক মেঘলা আকাশ, তবে জলীয় বাষ্পের কারণে অস্বস্তি হবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ অস্বস্তি বাড়বে। রবিবার বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় ঝড় বৃষ্টির আশঙ্কা, কারণ উপকূলের জেলাগুলিতে, পশ্চিমের জেলাগুলিতেও ঝড়ের গতিবেগ থাকবে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনায়, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা। বুধবার ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির পরিমাণ থাকবে। উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতেও প্রায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। দার্জিলিং থেকে শুরু করে কোচবিহার, জলপাইগুড়ি প্রায় সমস্ত জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আবহাওয়া অফিস।